ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য সম্প্রীতির সেতু বন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসাবে পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি বাস প্রদান করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি বাস প্রদান করেছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলিমুল ইসলামের নিকট আনুষ্ঠানিকভাবে বাসের চাবি হস্তান্তর করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor ATM Mahbub Elahi, ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক professor doctor Mohammad Samiul Ahsan Talukdar, proctor professor doctor Jasimuddin Ahmed, Sylhet principal অফিসের মহাব্যবস্থাপক চৌধুরী মোহাম্মদ শফিউল হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় পরিবহন শাখার পরিচালক প্রফেসর ডক্টর সুলতান আহমেদ। এ সময় পূবালী ব্যাংকের সিলেট পশ্চিম অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মুশাহিদুল্লাহ, সিলেট পূর্ব অঞ্চলের অঞ্চল প্রধান ফজিলুল কবির চৌধুরী, মৌলভীবাজার অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মুশফিকুর রহমান, হবিগঞ্জ অঞ্চলের অঞ্চল প্রধান আবু হাসান মোহাম্মদ কামরুজ্জামান এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সিকৃবির শিক্ষক, কর্মকর্তা ও ছাত্রছাত্রীবৃন্দ সহ পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী প্রধান অতিথির বক্তব্যে বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্য ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়িত্ববোধও রয়েছে। এর প্রেক্ষিতে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়কে একটি বাস অনুদান হিসেবে প্রদান করেছে। তিনি আরও বলেন, এই অনুদান অনাগত দিনগুলোতে ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য, সম্প্রীতি সেতুবন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে। এর আগে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় পূবালী ব্যাংক পিএলসির ব্যাংকিং বুথ উদ্বোধন করেন এবং বৃক্ষরোপণ করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী।
আবাসিক হলগুলোর সংখ্যা কম থাকায় অনেক ছেলেমেয়েরা বাইরে অবস্থান করে এবং আমাদের স্টাফ যেগুলো আছে, সাপোর্টিং স্টাফ এবং শিক্ষক সহ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ওনারাও বাইরে শহরে অবস্থান করে। তাদের পরিবহনের জন্য কিন্তু এই বাসটা অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। পূবালী ব্যাংকের সঙ্গে আমাদের একটা গভীর সম্পর্ক স্থাপন হলো এবং সেই সম্পর্কটা যেন আরও দীর্ঘস্থায়ী হয়, আরও শক্তিশালী হয়, এই জন্যই আমরা ইনশাল্লাহ পূবালী ব্যাংককে আমরা অনুরোধ করব, যেখানে শুধু এটিএম বুথ না, এখানে একটা সাব ব্রাঞ্চ তৈরি করবে এবং সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র সহ ইঞ্জিনিয়ারিং কলেজের, এটা আবাসিক ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে শিক্ষক, কর্মকর্তা, ছাত্র সবাই আছে এবং পার্শ্ববর্তী আইএলএসটি আছে এবং যুব উন্নয়ন আছে, সবাই এখান থেকে পূবালী ব্যাংকের সেবাটা পাবে।
একটা বড় প্রাপ্তি যে আমরা যারা কৃষির সাথে কাজ করছেন, নলেজ ক্রিয়েশন করছেন, তাদের সাথে আমাদের এই মেলবন্ধনটা আজকে হলো।
এবং সেই সাথে আমরা এখানে বৃক্ষরোপণও করেছি, একটা সিআরএম বুথের দিয়েছি। আর সেই সাথে ভবিষ্যতে আসলে এটা তো একটা, যেটা আমরা এখন একটা বাস দিয়েছি স্টুডেন্টের জন্য, এটা তো একটা শুরু আমি বলবো। এছাড়া বিভিন্ন কনফারেন্স, ইন্টারন্যাশনাল সেমিনার, যেগুলোতে আসলে নলেজ ক্রিয়েশন হয়, রিসার্চ ওয়ার্ক, সেই জায়গাগুলোতেও যদি আমরা পার্টিসিপেট করতে পারি তাহলে আমাদের ভালো লাগবে। আর সেই সাথে অন্যান্য যে কোনো সামাজিক দায়বদ্ধতায় যেখানে যারা আসলে আমাদের একটা বড় বেসিক নিডস ফুড ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছে, তাদের সাথে আমরা কাজ করতে চাই। এবং বাংলাদেশের এই যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা বা খাদ্যের যে অগ্রগতি, আমি বলবো আমাদের সারা বাংলাদেশ জুড়ে যে ইউনিভার্সিটিগুলো কৃষি নিয়ে আছে তাদের একটা বড় অবদান আমাদের আছে।